জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম রাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম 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 জয় রাম জয় জয় রাম। যে দাদারা আমায় আজ সকালে বলেছে রাম নাম করার জন্য, আমি গাইলাম বলে মনে হলো কৃতকৃতার্থ। আমি গাইছি, আমার বোনেরা গাইছে এরকম মনে হচ্ছে না, মাইরি বলছি, বাস্তবিক বলছি, হৃদয় থেকে বলছি। আমার মনে হলো এই আজ পুণ্যতিথিতে আমার গুরুজি মহারাজ এই তপানন্দ শতবর্ষ বেদিকায় যখন দীক্ষানুশাসনে প্রবৃত্ত হতেন, ছট করে মনে হয়ে উঠল মাইরি বলছি, সত্যি বলছি, আমার মনে হয়ে গেল আমার গুরু মহারাজ ভারী সুন্দর বলতেন যে শ্রীরামকৃষ্ণ উদ্যানে তোমরা প্রস্ফুটিত ফুল, আমি তোমাদের কালকে ঠাকুরের চরণে নিবেদন করব, তোমরা নির্মাল্য হয়ে যাবে, তোমরা দত্তাঞ্জলি হয়ে যাবে, তোমরা ডেডিকেটেড হয়ে যাবে। রেকর্ডিং করার দরকার নেই, এখানে মেমোরিতে আছে। তোমরা নির্মাল্য হয়ে যাবে, তোমরা দত্তাঞ্জলি হয়ে যাবে, তোমরা ডেডিকেটেড হয়ে যাবে। মন মুখ এক করে বলি তো, এ বোধ হয়েছে, ডেডিকেশন এসেছে, নির্মাল্য হয়েছি, দত্তাঞ্জলি হয়ে গেছি, তাহলে এত অভিমান কেন, এত অহংকার কেন? বলা করার দরকার নেই। আত্মবিশ্লেষণের সময় এসেছে, স্বাধ্যায়ের সময় এসে গেছে, অনির্ধারিত হয়ে অনুধ্যানের সময় এসে গেছে। বয়ে গেল কতদিন, কটা দিন আর আছে বাকি, এ কটা দিনের তরে তোরে কেন ভুলে থাকি। বেদান্ত বলার দরকার নেই, উপনিষদ বলার দরকার নেই, গীতা বলার দরকার নেই। Every sources are here but we are not resourceful. Capital ঘরে আছে, তপানন্দ ক্যাপিটাল, তক্ষরানন্দ ইনভেস্ট করে গেছে, মহেশানন্দ খরচা করিয়ে দিয়ে গেছে। আমরা এত বেশি যেন খরচা না করি যে ভাঁড়ারের টান পড়ে। মহেশানন্দজি খরচা করার ব্যাপারটা দেখিয়ে দিয়ে গেছে, তো চিদ্রূপানন্দ এত বেশি যেন খরচা না করে যে ভাঁড়ারের টান পড়ে। ছোলাটা যেন বড় হয়, তাতে যেন আহরণ শক্তি থাকে। বড় কুরকুরি হয় অল্প বিদ্যায়, মনে হয় আমি বলি সবাই শুনবে, সবাই বাহবা দেবে। দুদিন আগে আমি দুর্গাপূজায় ছিলাম না, এটা আত্ম মানে প্রচার নয়, আমি অ্যাভয়েড করি সোসাইটিটাকে, কেননা আমার যে ইম্পর্টেন্স আছে আমার গুরুর চরণে, সাধারণ মানুষ কি আমার মূল্যায়ন করলো doesn't matter, I don't care. Boldly বলছি, আমাকে হয়তো don't care করবে সবাই, but I don't care anybody with the grace of Lord Gurudeva. যেখানে মাথাটা দিয়েছি সেখানে সির দিয়া ফির রোনা কি আর, যেখানে মাথাটা দিয়েছি কাঁদবো কেন? তো আমি নৈমিষারণ্য দুর্গাপূজায় চলে গেছিলাম। Don't say any more as a devotee. মহারাজ আপনি ছিলেন না, আপনি থাকেন না, আপনি ফাঁকা ফাঁকি লাগে। ফাঁকা হবো কেন? আমি যদি নিজের নিত্য সত্যানুসন্ধানে থাকি, আমি যদি আত্মবোধনে থাকি, বহু বিগ্রহ আসবে, বহু বিগ্রহ চলে যাবে, বহু বিগ্রহ আসবে, বহু বিগ্রহ চলে যাবে। একশো মারা কথাবার্তা বলা উচিত না, এগুলো দৃঢ়তার সঙ্গে আজকাল আমার বলার প্রয়োজন মনে হয়ে গেছে বলেই বলি। অনেকে মনে হয় শ্যাম মহারাজ ভর্ৎসনা করছে, আহারে বাছারে নয়, অনেক হয়েছে আহারে বাছারে, এবার করার সময় আর কটা দিন আছে, সামনে ডেঞ্জারাস অ্যাক্সিডেন্ট জোন তো দেখতে পাচ্ছে, ম্যাস্ট হয়ে যাবো, ম্যাস্ট হয়ে যাবো আমরা।
নাইনটিন সেভেন্টি টু গুরু মহারাজের সঙ্গে স্টিল এক্সপ্রেসে যুবক শ্যামাপ্রসাদ যাচ্ছে। ঘাটশিলা স্টেশন এলো, অল্প বয়সের মেয়েরা, মধ্য বয়সের মায়েরা বেরিয়ে পড়েছে, স্টিল এক্সপ্রেস হাওড়া যাবে। নিউ এডুকেশন, নতুন কর্মসংস্থান, কেউ তাকায় সমাজের দিকে? লেকচার দেওয়ার আগে ভাবতে হবে সমাজটার অবস্থা কোন দিকে চলে গেছে। কেউ শোনে না, কেউ শোনে না। প্রাত্যহিক জীবনটা জর্জরিত, বিদীর্ণ, জীর্ণ। ঘুরছি ভারতবর্ষ। যখন মেয়েরা উঠছে ট্রেনে হুড়হুড় করে, হয়তো আমাদের কোনো সন্ন্যাসী ভাই তখন আমার মতো শ্যামাপ্রসাদ ছিল, তিনি হয়তো পাশে ছিলেন। গুরু মহারাজ জানলার দিকে দাড়িটা এমনি করে টেনে ছিঁড়ে বলছে, এগুলো লেখার দরকার নেই, এগুলো বলার দরকার নেই, এগুলো রিয়েলাইজেশন করার দরকার। খালি বললেন কিউরিসিটি। আমি দাদু বলতাম, দাদু এমনি করলেন কেন? ও একটা ব্যাপার, বলতে চাইছে না কেন, গভীরতায় আমি ঢুকিনি তো। তত্ত্ব বলে দেবো, সেটা তো আমি আর কালকে ডিসপ্লে করবো, নিজেই বুঝলাম না অপরকে ডিসপ্লে করতে যাবো। ওটা কিছু না, একটা ব্যাপার আছে, ছাড়ি না। আবার জিজ্ঞেস করলাম, দাদু বলছে আর টেকানো গেল না রে। শুনুন সবাই মন দিয়ে, আমার ফাঁসি দিয়ে দিলেও আমি বারে বারে বলবো, এত বেরিয়ে যাওয়া ভালো না মায়েদের বাইরে, মায়েদের এত বাইরে বেরিয়ে যাওয়া ভালো না। ঋষি বলছে আমি আর কাঁদি না, মেয়ের বিয়ে হচ্ছে না, ছেলের চাকরি হচ্ছে না, ঘর হচ্ছে না, বাড়ি হচ্ছে না, আমি কাঁদি ভারতীয় সংস্কৃতিটাকে ধরে রাখার জন্য আগামী দিনে কোনো লোক নেই। বাড়ি বাড়ি গেলে জামাইয়ের মতো খাওয়া দাওয়া করলাম, দুটো প্রণামী গুটিয়ে চলে আসলাম, এটা স্ট্যান্ডিং স্ট্যান্ড নয় আমাদের লাইফে। আমাদের রিয়েলাইজেশন করো, রিয়েলাইজেশন করাবার দরকার নেই। আমি যদি রিয়েলাইজ করি তা আমার কাছে আপনি আসার সঙ্গে সঙ্গে বুঝে যাবি। বলবি না, লিখে যাবি, ডায়েরি পর ডায়েরি লিখে যাবি, আমাকে বলছেন ডায়েরি পর ডায়েরি লিখে যাবি, মরে যাবি। যদি ওই ধরে যায় ওই ধরে যাবে, বোমার সঙ্গে মিশে থাকবে। আবার কোনো যদি সৌভাগ্যবান থাকে, তোর চিন্তার সঙ্গে চিন্তা মিলে সে ঘরটা খুললে পরে সে ডায়েরিটা পড়ে নিজের জীবনে ইমপ্লিমেন্ট করবে। ডিসপ্লে করার দরকার নেই। আজকে তো খুব স্বাভাবিক হয়ে গেছে, আমরা সমাজও বিক্রি হয়ে যাচ্ছি। ডিসপ্লেতে চলে যাওয়া, ডিসপ্লে, ফেসবুক, আমার নিজের ফেসই জানলাম না ফেসবুক, হোয়াটসঅ্যাপ, আমি তো মনে করি হোয়াটস হ্যাপেন, হোয়াটসঅ্যাপ নয় হোয়াটস হ্যাপেন। প্রত্যেকটা সোল, প্রত্যেকটা সোল আজকে ভারতবর্ষে infected with virulent virus of missions, infected with virulent virus. কে ছাড়াবে? সকালবেলা খেতে খেতে গৌতম ভাইকে বলছিলাম যে ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে লিখলেন, খুব তো আওড়ে ইয়দা ইয়দা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারতে, গ্লানির্ভবতি, ধর্ম যদি আছে গ্লানি হবে কেন? বড় কঠিন, কাঁচ আর হীরা কেউ চিনতে পারছে না কোনটা কাঁচ কোনটা হীরা।
গৌতম অধ্যবসায় যোগে গৌতম বন্দ্যোপাধ্যায়। আমি বলছিলাম, আমি কালকে ওই রকমই ড্রেস বাস করে একটা টুপি পরে গৌতমের মতো হাল হাল ধরে কায়দা করে বলে দিলাম আমি গৌতম বন্দ্যোপাধ্যায়। লোকে চিনছে না কোনটা অরিজিনাল গৌতম। এটা আজকে সমাজের অবস্থা। ফিউশন, এই ফিউশন, এই ফিউশনের সঙ্গে যুক্ত হলে চলবে না। এই জন্য আত্মমার্জনার প্রয়োজন আছে, এই জন্য সৎসঙ্গের দরকার আছে। আজকে গুরুর প্রসঙ্গই করবো, গুরু কালী ইষ্ট সব এক। সম্প্রতি নৈমিষারণ্যে নবরাত্রি করেছিলাম। ভিক্ষা করা ভালো, ভক্তদের আহারাদি দান করা ভালো, সংগঠন চালানো ভালো। আঠাশ বছর করার পর পাঁচ বছর আত্মবিশ্লেষণে বসেছি। শরীর খারাপ, কিন্তু এত শরীর খারাপ নয় যে আমি সেটা করতে পারবো না। এখন চিন্তা করার বিষয় যে আমি যেটা ছুটেছি সেই ছোটাটা ঠিক হয়েছে কিনা। বেদান্ত বলছে সিংহ বলে কন্যায়ন, সিংহ ঝাঁপায় কিন্তু পেছনটা ফিরে তাকায় যে আমার স্টেপিংটা ঠিক হলো কিনা। দৌড়ে গেলে তো হবে না, দৌড়ে গেলে তো হবে না, পেছনটা তাকিয়ে দেখতে হবে আমি ঠিক ঠিক দৌড়াচ্ছি কিনা। এই আত্মবিশ্লেষণের সময় আমাদের প্রত্যেকের এসে গেছে। তো সম্প্রতি নৈমিষারণ্যে গেছিলাম, একটু বলে নি ভারী আমি আবেগভূত হয়ে গেছিলাম। চক্রতীর্থে চুয়ান্ন জন সন্ন্যাসী, আমি তার মধ্যে একজন, তিপ্পান্ন প্লাস চুয়ান্ন চিদ্রূপানন্দ। অভাগ্য, ওখানে তো বহু ঋষির বোধিবৃক্ষ আছে, সবাই যাবেন একবার নৈমিষারণ্যে। ভিডিও নিয়ে যাওয়ার দরকার নেই, ক্যামেরা নিয়ে যাওয়ার দরকার নেই, ওখানে ঢুকলে পরে আনন্দে স্নাত হয়ে যাবেন। তো নৈমিষারণ্যে বিভিন্ন ঋষির বোধিবৃক্ষ এখনো আছে এবং সেখানে তারা তপস্যা করেছিলেন। তাই আমাদের ভাগবতে বলা হচ্ছে যে কলিতে সমস্ত তেত্রিশ কোটি দেবদেবী নৈমিষারণ্যে অর্ধশায়িত অবস্থায় থাকবে। এখন প্রশ্ন হতে পারে, মহারাজ বলে দিলেন অর্ধশায়িত কেন, জাগ্রত অবস্থায় থাকবে না? আমাদের যে সেন্সটা এখন কাজ করছে না, আমাদের এখন যে সেন্সটা কাজ করছে, এটা তো আমার বলা উচিত না, ননসেন্স, কিন্তু আমাদের যে সেন্সটা কাজ করছে ভীষণ ভয়ানক মারাত্মক সেন্স, সে সেন্সটা কাজ করছে। কেননা কোনো টলারেন্স নেই, কোনো টলারেন্স নেই কোনো জায়গায় ভালো কথা শোনার। অলওয়েজ অলওয়েজ সেটাকে বলার জন্য অপেক্ষা রাখছে। তো যতক্ষণ পর্যন্ত না শ্রবণ হবে ততক্ষণ পর্যন্ত তো নিদিধ্যাসন হবে না, আর নিদিধ্যাসন না হলে পরে সেই জায়গায় প্রতিষ্ঠিত হওয়া যাবে না। তাই আমাদের পূজ্যপাদ স্বামী বিবেকানন্দ মাস্টারমশাইকে লিখছেন, যখন কথামৃত রচনা হয়ে গেল, মাস্টারমশাই গোপীগীতার ওই লাইনটা কিন্তু অনিবার্যভাবে দেবেন। সেটা কি? তব কথামৃতম তপ্ত জীবনম রিতম কলমসাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ব্রুবি গৃণন্তি যে ভুরিদা জনা। শ্রবণমঙ্গলম, শ্রবণ হতে হবে ঠিক ঠিক, নাহলে মনে হবে এইটা তো আমার গুরুজি মহারাজ বলেছেন, চিদ্রূপানন্দ মহারাজ আর নতুন কি বলছেন। পুনঃ পুনঃ আধ্যাত্মিক বার্তা কর্ণগোচর হওয়া ভালো, কর্ণগোচর হওয়া ভালো, অতিরিক্ত হবে না। লালা বাবু জমিদার কোনোদিন পায়ে মাটি পড়েনি, পালকিতে করে চলে, জানেন অনেকে হয়তো। লালাবাবুর কুঞ্জ বৃন্দাবনে আছে। তো লালাবাবু একদিন গ্রামের এক মেঠো পথে যাচ্ছে, পাশে পুকুর, এরকম সন্ধ্যা হয়ে আসছে, সূর্য সূর্য অস্তাচলে। ধোপার মেয়ে ষোড়শী বর্ষিয়া বাবাকে বলছে, বাবা বেলা যে যায় বাসনা পোড়াবে না, বাবা বেলা যে যায় বাসনা পোড়াবে না। এটা প্রায় ওই দিক দিয়ে লালাবাবু যাই শুনতে পান সেদিনকার, কিন্তু ওই সন্ধিক্ষণ বলে না, সন্ধিক্ষণে যখন ওটা এসে যাবে তখন কিন্তু রিয়েলাইজ হয়ে যাবে। তখন বাচ্চা মেয়েটা বলছে, বাবা বেলা যে যায় বাসনা পোড়াবে না। বাসনা হচ্ছে কলা গাছের যে ছাল শুকিয়ে গেছে, তখনকার দিনে সেগুলোকে সন্ধ্যাবেলায় জ্বালিয়ে দিয়ে খাড় করে রাত্রেবেলায় কাপড়গুলো সিদ্ধ করতে দেওয়া হতো, এটা খাড় বলা হতো, এটাকে সোডা বলি আমরা। তো সেটা দেওয়া হয়। লালাবাবু কি শুনলেন? আমি আমার তো জীবনের সেদিন ঘনিয়ে এসেছে, অস্তাচলে সূর্য, আমার বাসনা তো ক্ষয় হয়নি। বাসনা কখন ক্ষয় হয়? টুটা গেরুয়া বললে সন্ন্যাসী হয় না, আরো গিজ গিজ করে বাসনা। তাই বোধহয় আমাদের স্বামীজি পুনরুত্থাপন করেছিলেন, flame is the last infinite of noble man, শেষ অন্তরায় সন্ন্যাসী, জাস্ট প্রতিপত্তি মান্যতা। আমার গুরু মহারাজ কি করলেন? খালি গুরু মহারাজের কথা বলছি, তার এক बाप का बेटा सिपाही का घोड़ा कुछ नहीं तो थोड़ा थोड़ा, तो कुछ नहीं तो थोड़ा थोड़ा होता है। बोलते বিজ্ঞান তুষারানন্দ হওয়ার চেষ্টা করা উচিত না আমাদের কারো। I am the representative of Lord Pujya Swami Aksharanandaji Maharaj.
আমি তার একজন প্রতিভূ এখানে এসেছি। আমার আমি যদি রিফ্লেকশনটা সেরকম থাকে, হতে হবে না এরকম চেহারা, ওরকম হাবভাব, ওরকম আটটা গামছা আটটা কাপড়, ওরকম কমন্ডুলু, ভিতরটা তো ফুরানন্দ হতে হবে। শেষ বার্তা রামকৃষ্ণ তারক মঠের আঙিনায়। আমি এগুলো রিপিটিং করি, এখানে বিস্মৃতি যেন না হয়ে যায়। রেকর্ডিং তখন সবাই খুব করেছি আমরা, মানা করতেন এই জন্য যে আজকে যেটা রেকর্ডিং কালকে ব্যাকডেটেড হয়ে যাবে, তোরা কেউ নিবি না। কারণ আমার কাছে এই যে অডিও রেকর্ড গুলো আছে, it is disgusted for me. তখন আমিও টেপ করেছি, সেই অডিও টেপ গুলো করেছি কি জন্য না আমি দেখাবো ফাল্গুনি জানো আমার গুরু মহারাজের সব গান আমার কাছে টেপ করা আছে, আমার গুরু মহারাজের প্রবচন টেপ করা আছে। তুই কদিন শুনেছিস? তুই কদিন শুনেছিস? ফাল্গুনিকে বলছিস? পড়ে থাকে, ধুলো লাগে, জাম লেগে যায়। এভাবে প্রিজার্ভ করা উচিত না মহাজনের ধন। মহাজনের ধন অন্তরাত্মায় প্রিজার্ভ হবে। তার যদি কোনো নির্দেশ আমার প্রতি আছে, don't display to others, এটা আমাকে হওয়ার জন্য বলেছে। So many letters, so many so many correspondence আমার গুরু মহারাজের সঙ্গে আমার হয়ে আছে। আশ্রমে এসে মাহেশানন্দজি লেখার পর পেছনে আমাকে একটু লিখে দিচ্ছেন, আমাকে ডাইরেক্ট চিঠি লিখছেন এই জন্য যে সোলম Swami Maheshanandaji, secretary of Ramakrishna Tarak Math, under his guidance Brahmachari Shyam সেখানে আছে। তো দেখুন, এই জিনিসগুলো মানার দরকার। আজকে এগুলো মান্যতাগুলো নেই বলে সমাজের এই বিধ্বংসী অবস্থা। পরম্পরাকে মানতে হয়, পরপরকে মানতে হয়। হনু হবি না বাবা, দুদিন পরে হোঁচট খেয়ে পড়ে যাবি। এটা কিন্তু আমার গুরু মহারাজ করতেন। মঠ সম্পাদক, আমি আমাকে রিপ্রেজেন্ট করছি না, পূজ্যপাদ স্বামী মহেশানন্দজি সভাস্থলে বলছেন, সারদা আসরে আমাদের জেলে পাড়াতে শ্রীরামকৃষ্ণ তারক মঠ সুযোগ্য সম্পাদক প্রবর পূজ্যপাদ স্বামী মাহেশানন্দজি মহারাজের পরিচালনায় এ শারদ বাসর। সজ্জা করলে হবে না, সজ্জিত হতে হবে। সজ্জা করলে হবে না, সজ্জিত হতে হবে। গ্যাদার করলে হবে না।